শুক্রবার আসানসোলে জেলাশাসক দপ্তরের কনফারেন্স হলে রাজ্যের স্বাস্থ্য নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়, যে বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নমবলম, অতিরিক্ত জেলাশাসক সঞ্জয় পাল, সিএমও এইচ ও অন্যান্য নানান স্বাস্থ্য আধিকারিকেরাও। জেলার স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয় এদিনের এই বৈঠক থেকে।
অর টুয়েলভ মান্থসের জন্য অ্যাড আপ করবেন। আর per month maximum five hundred rupees থেকে ফাইভ হান্ড্রেড ফিফটি খরচা হয়। তাকে ওই স্যার খাবার, পুষ্টিকর খাবার পৌঁছে দেবেন, চাল, ডাল এগুলো। তো C M O sir has allotted five patient.
কি ব্যাপার নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে?
আজকে আমাদের দুটো মিটিং ছিল, এগুলো রুটিন মিটিং। আমাদের একটা ছিল লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্পেইন একটা শুরু হবে তিন তারিখ থেকে, সেটার জন্য একটা আমাদের ডিস্ট্রিক্ট মনিটরিং কমিটির মিটিং হলো। আমাদের বাড়ি বাড়ি গিয়ে টিম করবে এবং কারো লেপ্রোসি আছে কিনা খুঁজে বের করার জন্য, তো সেটার জন্য একটা মিটিং ছিল। আর একটা ছিল ডিস্ট্রিক্ট টিবি ফোরামের মিটিং। আমাদের এই দুটো কমিটিরই চেয়ারম্যান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার, ওনার চেয়ারম্যানশিপে আমাদের এই দুটো মিটিংও হয়েছে।
আমাদের জেলাতে এখন কজন টিবি পেশেন্ট আছে স্যার?
টিবি পেশেন্ট আমাদের প্রায় বছরে দু হাজার মতো কেস পাই, কিন্তু আমাদের যা এ প্রতি লাখে একশো মতো কেস আমরা পাচ্ছি। আরও কিছু বেশি হওয়ার কথা, কিছু কেস হয়তো মিস করছি, সেটা নিয়ে আজকে মিটিংয়ে আলোচনা হবে।
আর কুষ্ঠ রোগী কত আছে?
কুষ্ঠরোগী আমাদের প্রায় পাঁচশো মতো কেস আছে, আর যারা ওষুধ চলছে যাদের।
তো কোথায় কোথায় ক্যাম্প করবেন sir, awareness camp?
Awareness camp না, বাড়িতে বাড়িতে ঘুরে কেস ডিটেকশন ক্যাম্প হবে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.